নিম পাতা এই একটি শব্দ হাজার বছর ধরে মানুষের মধ্যে এক ধরনের ভরসা তৈরি করে আসছে। বিশেষ করে আমাদের উপমহাদেশে নিম পাতার নাম শুনলেই মনে হয় এই গাছটা যেন নিজের হাতে রোগ টেনে নিয়ে শরীরকে হালকা করে দেয়। কিন্তু অনেকেই এখনও জানে না যে এই সাধারণ সবুজ পাতাটি ডায়াবেটিস রোগীদের জন্য হতে পারে এক অসাধারণ প্রাকৃতিক ঔষধ। আজকের ভিডিওতে আমি বলবো নিম পাতা কিভাবে রক্তের শর্করা মাত্রা কমাতে সাহায্য করে, কেন এটি প্রাকৃতিক ইনসুলিন বুস্টার হিসেবে কাজ করে এবং দিনে কতবার এবং কোন নিয়মে খেলে ডায়াবেটিস ধীরে ধীরে স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি বলবো নিম পাতার পানি, নিম পাতার গুঁড়া এবং নিম পাতার জুস ডায়াবেটিস রোগীর জন্য কোন পদ্ধতিটি সবচেয়ে কার্যকর। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। নিম পাতা ডায়াবেটিসের জন্য বিশেষ কারণ, এতে রয়েছে প্রায় একশো চল্লিশটিরও বেশি বায়োঅ্যাক্টিভ যৌগ, যার মধ্যে উল্লেখযোগ্য হল নিমবিন, নিমবিডিন, আজাদিরাচিন, কোয়েসিনয়েড এবং ফ্ল্যাভোনয়েডস। এসব উপাদান শরীরের তিনভাবে কাজ করে: ইনসুলিনের রেজিস্ট্যান্স কমায়, প্যানক্রিয়াসকে ইনসুলিন তৈরিতে সাহায্য করে এবং রক্তের অতিরিক্ত গ্লুকোজ শোষণ কমিয়ে দেয়। ফলে যাদের ডায়াবেটিস নতুন ধরা পড়েছে তাদের জন্য যেমন উপকারী, তেমনি যারা দীর্ঘ দশ থেকে পনেরো বছর ধরে ডায়াবেটিসে ভুগছেন তারা নিয়মিত নিম পাতা খেলে চোখে পড়ার মতো উন্নতি দেখতে পারবেন। তাই যাদের এই তিনটি বিশেষ গুণের কারণে নিম পাতা ডায়াবেটিক্স রোগীদের জন্য অত্যন্ত কার্যকরী এবং বিশেষভাবে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। নিম পাতার প্রধান চিকিৎসাগত গুণের মধ্যে রয়েছে শক্তিশালী অ্যান্টিডায়াবেটিক কার্যকারিতা, যা শরীরের প্রাকৃতিক ইনসুলিনের সেন্সিটিভিটি বাড়িয়ে তোলে। এটি খাবার খাওয়ার পর রক্তের গ্লুকোজ হঠাৎ বেড়ে যেতে দেয় না এবং এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ডায়াবেটিসের কারণে হওয়া সেল ড্যামেজের প্রতিরোধ করে। পাশাপাশি এটি লিভার ও কিডনির সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যা ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত জরুরি। ডায়াবেটিস আক্রান্ত হলে তাদের লিভার এবং কিডনি আপনার সেল ড্যামেজ হয়ে যায়, আর এই সেল ড্যামেজ থেকে রক্ষা করতে নিম পাতা অত্যন্ত কার্যকরভাবে ভূমিকা রাখে। বৈজ্ঞানিকভাবে দেখা গেছে নিম পাতার ভেতরে থাকা ফ্ল্যাভোনয়েডস এবং টাইটারপিনয়েডস ইনসুলিনের প্রতি শরীরের সংবেদনশীলতা বাড়ায়। যখন খাবার হজম হতে হয়ে গ্লুকোজের রক্তে মেশায় প্রস্তুতি নেয়, তখন নিম পাতার কার্যকর যৌগগুলো গ্লুকোজের শোষণের গতি কমিয়ে দেয়, প্যানক্রিয়াসের ইনসুলিনের নিঃসরণ বাড়ায় এবং লিভারকে অতিরিক্ত গ্লুকোজ রিলিজ করা থেকে বাধা দেয়। ফলে ডায়াবেটিস রোগীরা খাবারের পর হঠাৎ সুগার বেড়ে যাওয়া বা গ্লুকোজ স্পাইক সমস্যা থেকে বাঁচতে পারে। তাই নিম পাতার বৈজ্ঞানিকভাবে আপনার ডায়াবেটিক্সের জন্য একটি অত্যন্ত কার্যকরী ভেষজ ঔষধি, যা খেয়ে আপনি ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ এবং ডায়াবেটিস আপনি একেবারেই নির্মূল করতে পারবেন।
নিম পাতা ডায়াবেটিস রোগীদের জন্য নানা উপকার করে থাকে। এটি ফাস্টিং সুগার কমাতে বিশেষভাবে কার্যকর। ফলে খালি পেটে রক্তে শর্করা যাদের বেশি থাকে তারা মাত্র এক থেকে দুই সপ্তাহেই উপকার অনুভব করতে পারবেন। একই সঙ্গে খাবার পর ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে এবং হাইড কার্বোহাইড্রেট থেকে গ্লুকোজের রূপান্তর কমায়। যাদের ইনসুলিন নিতে হয় তাদের ক্ষেত্রে নিম পাতা নিয়মিত খেলে ইনসুলিনের চাহিদা ধীরে ধীরে কমতে পারে, কারণ এটি ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। নিম পাতার অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ ডায়াবেটিস নিউরোপ্যাথির ব্যথা ও জ্বর কমাতে সাহায্য করে এবং অ্যান্টিসেপটিক গুণ ডায়াবেটিস রোগীদের ক্ষত দ্রুত শুকাতে ক্ষমতা বাড়ায়। এছাড়া এটি লিভার পরিষ্কার রাখতে সহায়তা করে, যা সুগার নিয়ন্ত্রণে আরও কার্যকর ভূমিকা রাখে। কোলেস্ট্রল কমায়, কিডনির সেল ক্ষয় রোধ করে, ওজন কমাতে সহযোগিতা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, যা একজন ডায়াবেটিস রোগীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডায়াবেটিস রোগীদের ডায়াবেটিসে আক্রান্ত হলে তাদের শরীরে যদি কোনো ক্ষত সৃষ্টি হয় তাহলে সেটি সহজে শুকাতে চায় না এবং তাদের একটা নিউরোপ্যাথি ব্যথা বা জ্বর জ্বর ভাব থাকে। তাই নিম পাতার গুণাগুণ, এই নিম পাতায় থাকা অ্যান্টি ডায়াবেটিক গুণাগুণ, এগুলো আপনার ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং আপনার নিউরোপ্যাথি ব্যথা জ্বর কমাতে সাহায্য করে এবং অ্যান্টিসেপটিক গুণের কারণে কি করে আপনার শরীরে ক্ষত দ্রুত শুকাতে সাহায্য করে এবং আপনার লিভার এবং কিডনিকে পরিষ্কার রেখে আপনাকে সুস্থ রাখতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে নিম পাতা খাওয়ার কয়েকটি জনপ্রিয় উপায় রয়েছে। সবচেয়ে সহজ পদ্ধতি হলো নিম পাতার পানি, যেখানে দশ থেকে বারোটি তাজা নিম পাতা রাতে পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে সেই পানি পান করলে এক থেকে দুই সপ্তাহের মধ্যেই ফাস্টিং সুগার কমতে দেখা যায়। আরেকটি কার্যকর উপায় হলো নিম পাতার রস, যেখানে আট থেকে দশটি পাতা সামান্য পানির সঙ্গে ব্লেন্ড করে সেকে সকালে খাবারের আগে এক টেবিল চামচ খেলে ইনসুলিনের সেন্সিটিভিটি দ্রুত বাড়ে। শুকনো নিম পাতার গুঁড়ো প্রতিদিন সকালে আধা চা চামচ গরম পানির সাথে খেলে দীর্ঘমেয়াদী ডায়াবেটিস নিয়ন্ত্রণে দারুণ ফল পাওয়া যায়। এছাড়া নিম পাতার চা, আট থেকে দশটি নিম পাতা গরম পানিতে দশ মিনিট ফুটিয়ে দিনে একবার খেলে খাবার পর রক্তের গ্লুকোজ বৃদ্ধি কমে যায়। এই তিনটি থেকে চারটি উপায়ে আপনি নিম পাতা খেতে পারবেন। আপনি সঠিক নিয়মে নিম পাতা খেলে এই নিম পাতা আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ এবং আপনার ডায়াবেটিস নির্মূল করতেই যথেষ্ট। আর এই নিম পাতাই আপনার বিভিন্নভাবে খেয়ে আপনি ডায়াবেটিস থেকে বাঁচতে পারবেন। তাই এই প্রকৃতির দেওয়া এই প্রাকৃতিক জিনিসটি ব্যবহার করে আপনি ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখুন। তবে কিছু সতর্কতা অবশ্যই মানতে হবে। নিম পাতার প্রাকৃতিক হলেও অতিরিক্ত খেলে লো ব্লাড সুগার হয়ে যেতে পারে। গর্ভবতী ও স্তনদানকারী মায়েদের এটি খাওয়া উচিত নয়। যাদের লিভার এনজাইম অত্যাধিক কম তারা ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। আর যারা ডায়াবেটিস ঔষধ খাচ্ছেন তারা নিয়মিত নিম পাতা গ্রহণ করলে ঔষধের মাত্রা পরিবর্তন লাগতে পারে, তাই অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করেই তারপরে আপনি খাবেন। দর্শক বন্ধু, ডায়াবেটিস কোনো একদিনে সেরে যাওয়ার রোগ নয়, কিন্তু নিয়মকানুন মেনে চললে এবং সঠিক লাইফস্টাইল অনুসরণ করলে এই রোগকে অন্তত সুন্দরভাবে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। নিম পাতা সেই প্রাকৃতিক সহায়ক যা কোনো সাইড ইফেক্ট ছাড়াই ধীরে ধীরে আপনার ইনসুলিন ব্যবস্থাকে শক্তিশালী করে। তাই প্রতিদিন সকালে এক থেকে দুই মাস নিয়মিত নিম পাতা খেয়ে দেখুন আপনার সুগার লেভেল কতটা স্থিতিশীল হয়। স্বাস্থ্য ভালো রাখুন, সুস্থ থাকুন, এই কামনায় রইল।